শিশু আছিয়ার মৃত্যুর পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে রাস্তা পর্যন্ত ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে সরব সব স্তরের মানুষ। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নেটিজেনদের পাশাপাশি তারকারা ধর্ষণের ঘটনায় আসামিদের বিচারের দাবি জানিয়েছে। তারকারা পোস্ট দিয়ে সেই অপরাধীদের ফাঁসি চেয়েছেন। এই প্রেক্ষাপটে অভিনেত্রী জিনাত শানু স্বাগতা সামনে এনেছেন চলচ্চিত্র শিল্পের অন্ধকার দিক। ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি জানান, ধর্ষণের প্রতিবাদ করা অনেক পুরুষই কাজের প্রস্তাবের নামে তাকে বিছানায় শোয়ার প্রস্তাব দিয়েছিল। স্বাগতা লিখেছেন, আমার news ফিডে এত পুরুষকে ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখি, যাদের অনেকে নিজেই আমাকে কাজ দেওয়ার লোভ দেখিয়ে শোয়ার প্রস্তাব দিয়েছেন, রাজি না হওয়ায় চিরতরে কাজ বন্ধ করে দিয়েছে। এরা কি ধর্ষক নয়? তার এই বক্তব্যে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। এক ব্যবহারকারী মন্তব্য করেন, তারা জোর করেনি, আপনার না বলার অধিকার আছে, তাদেরও না মানার অধিকার আছে। উত্তরে স্বাগতা লেখেন, এটা সিন্ডিকেটেড হয়রানি, কাজ পেতে হলে হ্যাঁ বলতে বাধ্য করা হচ্ছে, এটাও কি ধর্ষণ নয়? তবে কারা এমন প্রস্তাব দিয়েছিলেন তাদের নাম প্রকাশ করেননি স্বাগতা। তার এই স্বীকারোক্তি চলচ্চিত্র শিল্পে নারীদের মুখোশধারী সমর্থকদের দ্বিচারিতার চিত্র ফুটিয়ে তুলেছে। সমাজ বিশ্লেষকরা বলছেন, শুধু আইন নয়, পুরুষতান্ত্রিক মানসিকতা বদলেই নারীর প্রতি সহিংসতা রোধ সম্ভব। স্বাগতার অভিজ্ঞতা যেন সেই লড়াইয়েরই আরেক মাত্রা।